নির্বাচন না দিয়ে কেবল বয়ান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইলে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের মতো পরিণতি হবে।
স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি।
আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে?
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই।
Sheikh Hasina ছাড়া এই যে বিপুল জনগোষ্ঠী আওয়ামী লীগ সমর্থিত, তাদেরকে বাদ দিয়ে কোনোভাবে নির্বাচন করা সম্ভব নয়। কারণ ব্যক্তি হিসেবে আপনি শেখ হাসিনাকে খারাপ বললেও দেশের অগণিত আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিরা খারাপ নয়। তাই উক্ত সময় নির্বাচনকে অবৈধ বলে মনে হলে বর্তমানে যে সুষ্ঠু নির্বাচন হবে, ওই নির্বাচনে শেখ হাসিনাকে অংশগ্রহণ জনগণ সমর্থিত। কারণ এই নির্বাচন বলে দেবে Sheikh Hasina কতটুকু বৈধ। তাই ভয় নয়, বরং শেখ হাসিনাকে অংশগ্রহণ করানো উচিত বলে মনে করেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। এই জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানে ওখানে, তারা এখনো আছে। এখন অ্যাক্টিভ না থাকলেও তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি, এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে কি জানি হয়। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা উইথ ব্যাড কালচার।
এছাড়াও বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী এক গণমাধ্যমে জানিয়েছেন, যদি কোনো দুর্নীতি, অপকর্ম বা ছাত্র হত্যার সাথে আওয়ামী লীগ সম্পর্কিত বা জড়িত না থাকে, অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেন।
আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? আমি বলেছি প্রাকৃতিক এবং রাজনৈতিক বিপদ। রাজনৈতিক বিপদ এমন একটা সময় ছিল, একজন বিএনপি নেতা এলাকায় সমাজসেবার যে কাজ করবে তারও উপায় ছিল না।
পুলিশের ঝামেলা এখানে কেন করছেন, এখানে কেন সামনে?
তবে শুধু রাজনৈতিক দল বা উপদেষ্টা নয়, দেশের আবহমান সাধারণ জনগণ ইতিমধ্যে নতুন করে শেখ হাসিনাকে দেশে ফেরাতে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিয়েছেন। তারা মনে করছেন শেখ হাসিনার সময়ে আমরা নিরাপদ ছিলাম, বর্তমান সময়ে দেশের অস্থিরতা বা পরিস্থিতি আমাদেরকে হতবাক করেছে।
আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে Sheikh Hasina, তারা দেশে আনেন। ওই Sheikh Hasina 16 বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না। আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে, আওয়ামী লীগ আসতে পারবো না কেন? এই কথাটা আমার বলতে ওরা কি এমনই দেশদ্রোহী? এরকমই যদি দেশদ্রোহী হয়, এই যে আমার মাথার উপরে মেট্রোটা ভেঙে দিক, পদ্মা ব্রিজটা ভেঙে দিক, আমি যদি আওয়ামী লীগ করি, বিএনপিকে সমর্থন করি, কারণ ওরা জাতির উদ্দেশ্য।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, এখনো আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে কন। আওয়ামী লীগ এখনো যদি দল যদি আওয়ামী লীগ থাকে নিষিদ্ধ না করে, তাহলে এখনো আওয়ামী লীগ 100-তে 100 পাস করবো। এটা আমি 100-তে 100। তাদের পিটানো বলে ঠিক গেছে গা। কারণ আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী বাইরে। কারণ আমাকে বাধ্যমূল্যে যে যা কয় আমগো তা হন তো হইতাছে। কি লেগা নেত্রী নেই? আমরা বাধ্যমূল্যে কইতাছি, যারা আওয়ামী লীগ করতে তারা এখন কয় বিএনপি, কি লেগে কয় দল পিঠ বাঁচাবার জন্য। কিন্তু যদি সুস্থ নির্বাচন দেয় আর যদি বাংলাদেশে সুস্থ ভোট হয়, তাহলে আওয়ামী লীগের উপরে কেউ পাশ করতে পারবো না।
প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের এই 7 মাস পর আবারও নতুনভাবে নতুন রূপে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনীতিবিদ ও উপদেষ্টারা ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন। কারণ আওয়ামী লীগ একটি পুরাতন রেজিস্ট্রেশনকৃত সবচেয়ে পুরাতন দল। এই দলটি ছাড়া নির্বাচন বৈধতা পাবে না জাতিসংঘ সহ দেশের বা বহির্বিশ্বে যে কোনো স্থানে। প্রিয় দর্শক, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সহ রাজনীতিবিদদের কথার সাথে আপনি কতটুকু সহমত পোষণ করছেন তা অবশ্যই জানাতে ভুলবেন না।